হা করে তাকিয়ে আছো কেন?
তোমারে আমার খুবই ভালো লাগছে গো, তাই আর কি তাকাই আছি।
তোমার গার্লফ্রেন্ড নাই?
না গো, তোমারে আমার গার্লফ্রেন্ড বানাবার চাইতাইছি, তুমি কি হবা? দূর, তোমারে তো আমি শুইলামও না স্কুল আছে। সে আমার বুকে মাথা রাইখা বলছিল, কখনোই ভুলা যাবো না তরে। আর এখন ওই মানুষটার সাথে দেখা হইলে চিনেই না আমারে। চোখের পানি ফালায়ও তোমায় রাখতে পারলাম না, অন্যজনের হয়ে গেল। কি ভুল করছিলাম আমি? আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না।
পুরুষ সৌন্দর্য খোঁজে না, তবে কবি নিজেও এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিলেন। আমি সৌন্দর্য খুঁজিনি, তবে কোনো এক শ্যামবর্ণের মায়াবী নারীর মায়ায় আমি পড়েছি। ভালোবাসা সৌন্দর্য দেখে হয় না, আর যারা সৌন্দর্য খোঁজে তারা ভালোবাসতে জানে না। নারী, তুমি ফর্সা হও বা শ্যামলা, তুমি তো সেই পুরুষের চোখে বিশ্ব সুন্দরী, যেই পুরুষের চোখে তুমি এক মায়াবী নারী।
সব মেয়েদেরকেই বলছি, কখনো আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকো, তাহলে তোমাকে সবটিরে I love you. একটা সময় সে আমার এতটাই ভালোবাসতো, আমাদের ভালোবাসা দেখে সব মানুষ আফসোস করতো আর বলতো এইরকম ভালোবাসা যদি আমাদের থাকতো। আর এখন ওই যে সেট মনে করে মনোযোগ দিয়ে শোনার কি দরকার আছে, আরে এখন ওই রকমই ভালোবাসে। হাই সুইটি, আমার কিন্তু এখনো মনে আছে, একদিন আমরা পার্কে যাই তোমার চাচার কাছে হাতে নাতে ধরা পড়ছিলাম। তোমার চাচা তখন আমাকে দুইটার ইচ্ছা মতো দোলাই দিছিল। তোমার কি এটা এখনো মনে আছে?
তুই যদি রাজি থাকতে তাহলে পুরো দুনিয়ার বিরুদ্ধে যাইতাম। আর সেই তুই তো বিক্রি হয়ে গেছিস। তুই কথা দিয়ে কথা রাখতে পারবি না, তাহলে কথা দিছিলি কেন?
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর।
এই ছেলে।
হুম, বলুন।
সিগারেট খাও?
না।
Good boy. প্রেম করো?
না।
কেন করো না?
বিয়ের পর করব তো তাই।
বিয়ের আগে প্রেম করলে কি হয়?
কিছু হয় না, আবার অনেক কিছু হয়।
এত কিছু জানি না, এখন থেকে প্রেম করবে, বুঝছো?
হুম, বুঝেছি।
একটার বেশি নয় কিন্তু, বুঝছো?
আচ্ছা।
সে মেয়ে ছাড়া আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবা না, মনে থাকবে?
হ্যাঁ।
সে মেয়েটা কেমন?
আমি জানি কি করে।
কি করে মানে? আমি দেখতে কেমন?
আপনি আয়নায় দেখে নিন।
কেন, তোমার চোখ কি হাতে নাকি?
না তো, জায়গা মতোই আছে।
তাহলে দেখছো না কেন?
হুম, আপু আপনি দেখতে ভালোই।
হঠাৎ ফোন দিলে?
কেন অবাক হলে?
সেটা বললাম কখন?
কোথায় আছো তুমি?
বের হব, রেডি হচ্ছি।
আমি কি বিরক্ত করছি?
না না, তা হবে কেন?
আসলে মনে হচ্ছে যেন।
দেশে ফিরলে কবে?
তুমি কখন ফ্রি হবে?
এই ঘন্টা তিনেক পর।
কেমন চলছে সংসার?
বিয়ে করিনি, তোমার?
পোড়া কপাল আমার।
কেন, কি হয়েছে?
আমার ঘর ভেঙেছে।
ধুর, কি না কি বলছো।
সত্যি, ঠিকই শুনছো।
তবে কেন এমন হলো?
কাল দেখা করি চলো।
সে না হয় করলাম।
এখন তবে রাখলাম।
আহা, কান্না করো কেন?
তুমি চিন্তা করো।
কেমন আছো?
হঠাৎ ব্লক খুলছেন কেন?
আমি তো রাগ করে থাকতে পারি না, তাই ব্লক খুলে মেসেজ দিলাম।
তবে ব্লক করছিলেন কেন?
হয়তো কিছু অভিমানের জন্য।
এখনো ভালোবাসো আমায়?
আমার মন তো তাই বলে।
আর কিছু বলে না মন।
তোমাকে কাছে পেতে চাই।
এটা আর সম্ভব না।
কেন সম্ভব না?
ভাঙ্গা আয়না দেখছো কখনো?
হ্যাঁ দেখছি।
দেখতে কেমন?
একদম টুকরো টুকরো।
চাইলে কি জোড়া লাগানো যাবে?
একদমই না।
তেমনি তুমি আমার মনটা ভেঙে টুকরো টুকরো করে দিছ, চাইলেও আর জোড়া লাগানো যাবে না।
একবার সুযোগ দিয়ে দেখো।
সুযোগ তো তোমারে কম দেই নাই।
আর একবার সবকিছু নতুন করে শুরু করা যায় না?
কিছু কিছু মানুষ আছে অন্যকে কষ্ট দিয়ে নিজেকে সুখে থাকার জন্য বেটার অপশন খুঁজে নেয়।
শেষবারের মতো আর একবার সুযোগ দাও আমারে, প্লিজ।
চাই না কষ্ট পাইতে।
অনেক ভালোবাসি তোমায়।
মিথ্যে কেন বলো বারবার?
বিশ্বাস করতে পারো না একবার?
বিশ্বাস করি বলেই তো কাঁদাও বারবার।
আর কাঁদাবো না কোনোদিন।
তাই নাকি?
তোমার পায়ে পড়ি, প্লিজ আর একটাবার সুযোগ দাও আমায়।
সুযোগ দিতে চাই না আর। ওকে, ভালো থাকেন।
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি,
ওরে আমার দেওরা, কিসের দাবি বলো?
মনের দুখান কথা শুনিও।
তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
আপনি চাইলে এখন আমার হাতটা ধরতে পারেন,
মেয়া মানুষ গো, হাত তো আমি ধরতে চাই না, তবে ভাইবা চিন্তা দেখতো।
কিন্তু একটা শর্ত আছে।
এই যে দেখো, হাতি ধরলাম না, এখন আবার শর্ত। কি শর্ত কও?
এই হাত একবার ধরলে কখনো ছাড়তে পারবেন না।
আমারে দিয়ে এটা বিশ্বাস নাই, আমি যখন তখন ছাইরা দিতে পারি। এই শর্তটা আমি রাখতে পারলাম না গো, কারণ বিশ্বাস করে হাতটা ধরমু, পরে নতুন নাং পাই হ্যাঁ আমার ছেড়ে যাবো গা। তা বলে হাতটা ধরি নাই। প্রেম ভালোবাসা এমন একটা জিনিস, কাউরে হাসায় আবার কাউরে কাঁদায়, আবার কাউরে একেবারেই শেষ করে ফেলায়।
প্রেম অমূল্য রতন, কাউরে হাসায় কাউরে কাঁদায়।